হ্যালো, আসসালামু আলাইকুম মোশাররফ ভাই। এইটা হলো আমাকে বাজারটা, ফলো করেন, এটা বাজার। এই বাজার থেকে সোজা দক্ষিণে আসলে এই যে এগুলো সব, এই দক্ষিণে আসলে এই যে এটা থেকে এই হলো রাস্তাটা, দেখেন রাস্তা। এখানে সবগুলাই ছয়তলা, সাততলা, আটতলা, এখানে ছোট কোনো বাড়ি নাই। এখানে ছোট কোনো বাড়ি নাই, এখানে সবগুলাই সাততলা, আটতলা, নয়তলা এরকম। ওই দেখেন এখানে, এখানে ছোট কোনো বাড়ি নাই, কথা বলছেন? আমি আপনার দেখেন এই যে ওই যে মসজিদ দেখেন আমগো, এই যে সিবাদি মসজিদ দেখেন, এই মসজিদের ওই এই হলো মসজিদটা, ঠিক আছে? এটা মসজিদ বরাবর পিছনে, মসজিদের এপাশে হলো আমার বাড়িটা। তো আমি আপনাদের দেখাই, এইদিকে যা দেখবেন এগুলো সব হাই রেঞ্জ, এখানে ছোট কোনো বাড়ি নাই, এগুলো সবই হাই রেঞ্জ, ফলো করে, এগুলো সবই হাই রেঞ্জ। এখানে ছোট কোনো বাড়ি নাই, যতদূর তাকাইবেন সব বড় বড় বাড়ি। এই এগুলো প্রত্যেকটা রাস্তাই হলো আপনার চোদ্দ ফিট। এই দেন এগুলো হচ্ছে, এখানে ছোট কোনো বাড়ি নাই, কথা বলছেন? এগুলো সবই বড় বড় বাড়ি, এখানে ছোট কোনো বাড়ি নাই, সবগুলো হাই রেঞ্জ। এগুলো সবই হাই রেঞ্জ বিল্ডিং, এগুলো সব রাজউকের পারমিশন, একটা রাজউকের পারমিশন ছাড়া নাই এখানে। এই দেখেন এগুলো সব, এগুলো সব হাই রেঞ্জ বাড়ি, বুঝতে পারছেন আশা করি? সবগুলো হাই রেঞ্জ বাড়ি, এগুলো সবই হাই রেঞ্জ, যা দেখেন সব রাজউকের পারমিশন। এগুলো সব, এটা আমারটা ডিজাইন করছে। এটা হলো রাস্তাটা, এইটা হলো শেষের বাড়ি, রাস্তাটা দক্ষিণে চলে গেছে। এই রাস্তাটা এখান থেকে সোজা দক্ষিণ দিকে চলে গেছে। এই যে এটা হলো জায়গাটা, এটা বাড়ি। এই জানেন এগুলা, এগুলো সবই রাজউকের প্ল্যান লওয়া বাড়ি। এই জায়গাটা হলো এটা, আমি ভালো মতো আপনাকে বুঝাই। এই হলো রাস্তাটা, এটা টাক আসবে জায়গায়, কথা বুঝছেন, জায়গায় টাক আসবে। এগুলা চোদ্দ ফিট ক্লিয়ার আছে, ষোলো ফিট না, চোদ্দ ফিট ক্লিয়ার আছে। এই হলো জায়গাটা, জায়গা রাস্তা পাইছে এই যে এইটা, এই দেখেন এই থেকে এটা হলো রাস্তা, এই হলো জায়গাটা। আমি আপনার এই দিক থেকে দেখাই, এই যে এই হলো, এই হলো, এই মাথা হলো এখানে বাউন্ডারি প্লট করা সব। এই এই হলো বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে বিশাল জায়গা, বিশাল। মানে আপনার এটা ওই যে আপনি সাড়ে তিন কাঠা কিনলেও এতটুকু জায়গা পাবেন না, আপনি সাড়ে তিন কাঠা কিনলেও এতটুকু জায়গা পাবেন না, রাস্তায় অর্ধেক চলে যায়, বুঝলেন না? এখানে রাস্তায় এক ফুটও যায় নাই, মানে চার শতাংশ আট পয়েন্ট না জানি কয় পয়েন্ট যেটা আছে এটা পুরাটাই আছে। এক কথা সে একদম স্কোয়ার জায়গা, একদম স্কোয়ার, একদম স্কোয়ার জায়গা, কথা বলছেন? হ্যাঁ, একদম স্কোয়ার। এগুলো সবই বড় বড় বিল্ডিং, এগুলো সব রাজউকের ফ্লান লওয়া, কলা বাগান করে রাখছেন ওনারা, বড় জায়গা। এই দেন, এই দেন, এই বাড়ির, এই বাড়ির সাইড এটা, এই বাড়ি, এটা একদম বড় জায়গা, ঠিক আছে? এটা হলো জায়গা।
এই দেন আমি জায়গায় নামছি কিন্তু, এই দেখেন আমি জায়গায় নামছি, ঠিক আছে। এটা একদম ভরট জায়গা। এই যে এই দেখেন ওই পাশটা হলো ওই পাশে, এই দেখেন ওই দেখেন এই, ঠিক আছে। এই এগুলো সবই হাইরেঞ্জ হাইরেঞ্জ বিল্ডিং আশপাশে যা আছে এগুলো সবই হাইরেঞ্জ বাড়ি, এগুলো সব। এই মাঝখানের জায়গাটু গ্যাপ আছে। তো আশা করি বুঝতে পারছেন, এখানে আপনি সাড়ে তিন কাঠা কিনলেও জায়গা এতটুকু টিকবে না, রাস্তায় চলে যায় বেশিরভাগ ক্ষেত্রে। কিন্তু এখানে জায়গাটা নষ্ট হয় নাই, ফুল চার কাঠা চার শতাংশ আট পয়েন্ট জায়গা মনে হয়, একদম ফুল আছে, একদম ফুল ফুল জায়গাটা এখানে আছে। আর এই যে আশপাশের বাড়িঘরগুলো যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন এখানে এখানে কোনো লোকাল কোনো বাড়ি নাই। এখানে যা দেখবেন এখানে যা দেখবেন এগুলো সবই হাইরেঞ্জ হাইরেঞ্জ বাড়ি। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।